আজকের নাটক-পোস্টমাস্টার, কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যরূপ নিরুপ মিত্র, অভিনয়ে মধুছন্দা ভট্টাচার্য ও সোমেশ নাথ, প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। প্রিয় বিপিন, এখানে বসিয়া চিঠি লিখিতেছি। পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্টে চাকুরি পাইয়াছি, তোকে সে কথা পূর্বেই জানাইয়াছি। প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয়। গ্রামটি অতি সামান্য, নিকটে একটি নীলকুঠি আছে, তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করাইয়াছে। আমি কলিকাতার ছেলে, এখানকার অল্প কয়েক ঘর বাসিন্দা যা আছে তাহাদের সহিত মেলামেশা কদাচিৎ হইয়া ওঠে। একাকিত্ব কাটাইবার জন্য মাঝে মাঝে কবিতা লিখিতে চেষ্টা করি, কিন্তু মাস্টার বাবু, মাস্টার বাবু আছো নাকি? কে? আমি গোবিন্দ গো, গোবিন্দ। আপনি যে বলেছিলে এটা কাজের লোক আনতি, এনেছি গো। দাঁড়াও, দোর খুলছি। নে নে অতন, মাস্টার বাবুরে পেন নাম কর। আহা গোবিন্দ, এ তো লোক নয়, এ তো বাচ্চা মেয়ে। বাচ্চা নয় গো, বাচ্চা নয়, 12 পেরিয়ে তার ওই পা দিচ্ছে। ভালো খেতে পাই না তো, বার বৃদ্ধি কম। ও, তা কি নাম বললে? অতন গো, অতন। অতন? হ্যাঁ গো, বুঝলেনি, বয়ে ফুট তন, অতন।
গোবিন্দ কাকা, র বলতে পারি না গো মাস্টার বাবু, রতনকে বলে অতন। আমার নাম রতন গো, রতন।
ও, তা তুমি সব কাজ করতে পারবে তো রতন?
কেন পারবো নি? আমি চুলো ধরাতে জানি, বাসন মাজতে পারি, কাপড় কাচতে পারি, ঘর ঝাড়ু দিয়ে নিকোতেও পারি, রান্নাও পারি।
না না, রান্না আমি নিজেই করে নিই।
আমি কিন্তু সত্যি সত্যি রান্না জানি মাস্টার বাবু।
ধুর পাগলি, বামুন না ছেলে কখনো কি আমাদের সোয়া খায়? না না মাস্টার বাবু, রান্না আপনি নিজেই করো, বাকি সব কাজ ও করবে।
আজও চিঠি লিখছি। এখানে দিন বড় মন্থর বিপিন, দিন কাটিতেই চায় না। সমস্ত দিন তরুপল্লবের কম্পন আর আকাশে মেঘ দেখিয়া হাঁপাইয়া গিয়াছি। সন্ধ্যার সময় গ্রামের গোয়াল ঘর হইতে ধূমকুণ্ড লায়িত হইয়া ওঠে। ঝোপে ঝোপে ঝিল্লি ডাকে। একদিনের সহিত অন্য দিনের কোনো পার্থক্য নাই। রতন, রতন,
কি গা বাবু, ডাকতেছ কেন?
তুই কি করছিস?
এই এখনই চুলো ধরাতে হবে, বাসন মাজতে হবে, হেসেলের কাজ অনেক বাকি।
তোর হেসেলে কাজ পরে হবে, এখন একবার তামাকটা সেজে দে তো।
দিতেছি বাবু। এই না বাবু, তামাক ধরিয়ে দিন।
দে।
তামাক সাজা ভালো হয়েছে বাবু?
First class. তা হ্যাঁ রে রতন,
হুম,
তোর মা তো ছেলেবেলাতেই মারা গিয়েছে।
হ্যাঁ গো বাবু।
তাকে তোর মনে পড়ে?
কতক পরে কতক পরেনি।
আচ্ছা, সবচেয়ে বেশি কি করে মনে পড়ে?
সবচেয়ে বেশি মনে পড়ে মায়ের কপালে এত বড় সিঁদুরের টিপ সূর্যের মতো জ্বলজ্বল করত।
ও, তো তোর বাপের কথা মনে পড়ে?
বাবা আমাকে খুব ভালোবাসতো, ছড়া কেটে আদর করতো। রতন সোনা রানী, আমার সাত রাজার ধন মানিক।
তোর বাবা মরল কিসে?
সাপের কামড়ে বাবু। জানো বাবু, আমার একটা ছোট্ট ভাই ছিল। আমরা বর্ষার দিনে ওই কাজিডাঙ্গা মাঠের ধারে ডোবায় বাঁশের কঞ্চি দিয়ে ছিপ বানিয়ে মাছ ধরতুম। ভাইটাও বাঁচল নি গো বাবু।
কেন, তাকে কি সাপে কাটলো?
না, তার মালোয়ারি হয়েছিল, বিছানার সাথে মিশে গেছিল গো বাবু। একদিন মরে গেল।
মালোয়ারি নয় রে, মালোয়ারি, ম্যালেরিয়া। যা মশা এখানে। প্রিয় বিপিন, গতকল্য অবিরাম বৃষ্টি পড়িতেছিল, আজ দ্বীপ্রহর মেঘমুক্ত। মনে হইতেছে যেন ক্লান্ত ধরণীর উষ্ণ নিঃশ্বাস গায়ের ওপর আসিয়া লাগিতেছে। একটা নাছোড়বান্দা পাখি কাহার দরবারে নাগারে নালিশ করিয়া চলিছে।
বাবু, ও বাবু, দেখো না কত পেয়ারা তোমার তারা নিয়ে এলো।
কই
না না বাবু, একটা খাও না বাবু।
দেখি তো কেমন খেতে। বাহ, বেশ ভালো খেতে তো। কাদের গাছের?
কাদের আবার, পোড়া মন্দিরের পাশের যে গাছ আছে, শিব ঠাকুরের গাছ বলতে পারো।
আচ্ছা রতন, তুই লেখাপড়া জানিস?
পড়তে পারিনি, বলতে পারি।
বলতে পারিস? বলতো।
আয়ে আজ আয়ে আম আসইতে ইট দীর্ঘইতে দীর্ঘইতে, যা ভুলে গেছি বাবু।
তুই তো ভালোই বলছিস রতন, কি করে শিখলি?
ওই যে পণ্ডিত মশাই আমাদের গায়ের পাঠশালে জোরে জোরে ছাত্র পড়াতো, আমি শুনে শুনে শিখেছি বাবু। আমি শক্ত বানামও জানি, জানো বাবু। আমি দীপ্তির বানামও বলতে পারি।
সে কি বলিস কি রে, বলতো।
হুম, তয়ে তয়ে দেখি, পয়ে পয়ে তয়ে পয়ে তয়ে হস্যই।
হুম, কি বললে?
আরে দয়ে দেখি, পয়ে তত্ত্বে হস্যই।
হ্যাঁ,
আসছো কেন বাবু? পণ্ডিত মশাই তো ওরকমই বলতো।
শোন, বলে কিনা দয়ে দিগ্গি পয়ে তয় তয় হর্ষই। না, আমি তোকে রোজ একটু করে লেখাপড়া শেখাবো।
আমার যে বই নেই বাবু।
আরে বাবা, আমি কলকাতা থেকে বই আনিয়ে দেব। বলে কিনা পয়ে তো পয়ে তয় হর্ষ।
আসছো কেন বাবু?
এখন শ্রাবণ মাস, বর্ষণের আর অন্ত নেই। খাল বিল নালা জলে ভরিয়া উঠিয়াছে। অহর্নিশ ভিকের ডাক, বৃষ্টির শব্দ। আমার আর ভালো লাগিতেছে না। চাকুরি ছাড়িয়া দিয়া কলিকাতায় ফিরিয়া যাইব। আহ আহ, রতন, রতন কোথায় যে গেল? ম্যালেরিয়া রোগটা যে কি ভয়ঙ্কর। রতন।
বাবু, ও বাবু, তুমি কোথায়?
কে? রতন?
এ কি বাবু, তুমি এমন ভর সাজে ঘরে চাদর মুড়ি দিয়ে কি করতেছ? ও বাবু, তেল লঙ্কা দিয়ে মুড়ি মেখে এনেছি, খাবে নি?
শরীরটা ভালো বোধ হচ্ছে না রতন।
কই কই দেখে। ও মা, তোমার কপাল যে ঝড়ে পুড়ে যেতেছে গো বাবু, এত কাঁপতেছ কেন বাবু?
আমার আমার বড় শীত করছে রতন, শীত করছে।
আমার ভাইটা রেখেছিল। তুমি তুমি ভেবনি বাবু, আমি বদ্যি ডেকে আনতেছি।
ও, এই ভরা বর্ষার মধ্যে কোথায় যাবি রতন?
আমার কিচ্ছু হয়নি গো বাবু, তোমার তো খুব অসুখ, আমাদের শেল কুকুরের পরাণ, কিচ্ছু হয়নি আমাদের।
রতন, এই বৃষ্টির মধ্যে যাসনি রতন, বাজ পড়ছে,
আমি যাবো আর আসবো বাবু।
যাসনি রতন। রতন। প্রিয় বিপিন, প্রবল ম্যালেরিয়া ব্যাধিতে ভুগিয়া উঠিলাম। হয়তো বিনা শুশ্রূষায় প্রাণটা যাইত, কিন্তু অতটুকু মেয়ে রতন পরম যত্নে রাতের পর রাত জাগিয়া যেভাবে অনলস সেবা করিল, তাহা এক জননীর দ্বারাই সম্ভব। আমি জানিলাম আমার আশু বদলি হইবার কোনো সম্ভাবনা নাই, তাই চাকরি ছাড়িয়া দিয়াই কলিকাতায় ফিরিয়া যাইতেছি।
এ কি গোবিন্দ কাকা, তুমি হঠাৎ এলে?
এলুম কি আর নিজের কাজে? মাস্টার বাবু কলকাতা যাবে, সব গোছ গাছ বাঁধা ছাদা করতেই আমার ডাক পড়িছে।
বাবু কলকাতা যাবে? কই আমি তো
রতন।
যাই বাবু। আমারে ডাকিছিলে বাবু?
ও হ্যাঁ রতন শোন, কাল আমি কলকাতায় চলে যাচ্ছি, আর যাবার আগে তোকে দুটো একটা কথা বলে দিয়ে যেতে চাই।
কোথায় কোথায় যাচ্ছ দাদা বাবু?
বাড়ি যাচ্ছি কলকাতা,
আবার কবে আসবে?
আর আর আসবো না।
আর আসবে না?
আমাদের তোমার বাড়ি নিয়ে যাবে দাদাবাবু?
সে কি করে হবে রতন?
কেন হবে নি দাদাবাবু? আমি সেখানেও ঘর পরিষ্কার করবো, বাসন মাজবো, কাপড় কাচবো।
না না, সে কি করে হয় রতন?
আমাদের নিয়ে চলো দাদাবাবু, আমার কেউ নাই গো।
আহা, তা হয় না রতন। শোন শোন শোন, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমার মতোই যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিচ্ছু ভাবতে হবে না।
না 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 না, কাউকে কিচ্ছু বলতে হবে না, কাউকে ভাবতে হবে না আমার তরে।
শোন
আমি আর এখানে কাজ করবো নি, আমি আর এখানে কাজ করবো নি।
শোন রতন, রতন রতন শোন। না চলো মাস্টার বাবু, গরুর গাড়ি প্রস্তুত, অনেক দূরে এল স্টেশন, সময় মতো না পৌঁছলে এল গাড়ি পাবেনি গো। হ্যাঁ চলো গোবিন্দ। গোবিন্দ, আজ সকালে কেমন রোদ উঠেছে দেখো। তোমার বাড়ি যাবার মুখে পেকিতির মুখেও খুশি ধরিয়ে দিয়েছে গো মাস্টার বাবু। আচ্ছা গোবিন্দ, রতনকে দেখছি না, গেল কোথায়? ওই তো আন্নার বেরন্ডায় হেঁটোতে মুখ গুজে বসি আছে। এ কি রে রতন, তুই এখানে কাঁদছিস? কাঁদিস না রতন। রতন শোন, আমি যাচ্ছি বলে তোর কোনো কষ্ট হবে না। আরে শোন না, আমার পরে যে মাস্টার আসবেন তাকে আমি সব বুঝিয়ে বলে দিয়েছি, তোর কোনো অসুবিধা হবে না। আহা, কাঁদিস না রতন। এই নে, এই কয়েকটা টাকা তোর জন্য রেখে যাচ্ছি, এতে তো দিন কয়েক চলে যাবে। কাঁদিস না, কাঁদিস না রতন, রতন, রতন শোন, আমার কথা শোন, কাঁদিস না রতন শোন। ওরে কাঁদতে দাও মাস্টার বাবু, কাঁদতে দাও। সারাটা জীবন যে অভাগা, তার কান্না কি কখনো ফুরায় গো? চলো মাস্টার বাবু, দেরি হয়ে যাবে। হ্যাঁ চলো গোবিন্দ, কাঁদিস রতন, চল, অনেক দেরি হয়ে যাবে, চল।